ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ঘোষিত দুইশো ছত্রিশ আসনের প্রার্থী তালিকায় সবচেয়ে বড় চমক দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নাম। তাকে তিনটি আসনে ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিনে মনোনয়ন দিয়েছে দলটি। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। বিএনপি এই সুযোগেই দলের সবচেয়ে বড় প্রতীকী শক্তি খালেদা জিয়ার উপর আস্থা রেখেছে। উনিশশো একানব্বই থেকে দু পর্যন্ত যত নির্বাচনে খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সবকটিতেই জিতেছেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি এক বিরল রেকর্ড। দু হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় কারাবন্দী হওয়ার পর তিনি সক্রিয় রাজনীতি থেকে দূরে থাকলেও দলের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। বিএনপির দাবি, তার বিরুদ্ধে মামলা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কারাগারে যাওয়ার আগে তিনি জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিয়ে যান, যিনি লন্ডন থেকে দল পরিচালনা করছেন এবং এবার প্রার্থী বাছাইয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। শারীরিকভাবে অসুস্থ খালেদা জিয়া প্রচারে না গেলেও তার নামই এখনও দলের ঐক্য ও আস্থার প্রতীক। অতীতের আপোষহীন নেতৃত্ব ও গণতন্ত্রের আন্দোলনে তার সাহসিকতা তাকে জনগণের শ্রদ্ধার স্থানে বসিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় তাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার চেষ্টা হলেও সাধারণ মানুষের সমর্থন হারাননি। চব্বিশের গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার পতন ও অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠনের পর খালেদা জিয়া মুক্তি পান। অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো রাজনীতিতে ফিরবেন না, কিন্তু দলের প্রার্থী তালিকায় তিনটি আসনে তার নাম রেখে বিএনপি দেখিয়েছে খালেদা জিয়াই এখনও দলের সবচেয়ে বড় শক্তি ও ভোটারদের আস্থার কেন্দ্র। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি এবার নির্বাচনী কৌশল হিসেবে খালেদা জিয়ার ভাবমূর্তিকেই সামনে রেখেছে। তিনি নিজে প্রচারে যেতে না পারলেও তার নামই দলের সবচেয়ে বড় প্রচারণা। এনসিপি ও গণ অধিকার পরিষদও খালেদা জিয়ার আসনে প্রার্থী না দেওয়ার ঘোষণা দিয়েছে, যা তার প্রতি রাজনৈতিক শ্রদ্ধার প্রকাশ। যদিও মনোনয়ন বন্টন নিয়ে দলে কিছু অসন্তোষ ও সংহিংসতার ঘটনা ঘটেছে, তবু বিএনপির নেতাকর্মীরা মনে করছেন সব সংকটের শেষ ভরসা খালেদা জিয়া। তার নেতৃত্ব ও ভাবমূর্তি বিএনপিকে আবারও শক্ত অবস্থানে ফিরে আনবে।